রহমতের নবীর কারণে তোমার কপালটা ভালো, কিন্তু চিনলা না সে রহমতের নবী কেমন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। এত বয়ানের পরেও কেন আমলের খাতা শূন্য? অথচ সুদের সাথে যারা জড়িত হবে তাদের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, তেলাওয়াত কবুল হবে না, দান করলে সওয়াব পাবে না, হজ করলে কবুল হবে না। সুদের সাথে যারা জড়িত, আল্লাহ কোরআনের মধ্যে বলেন, রেডি হইয়া থাকরে বেঈমান, আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করার জন্য রেডি। সুদের সাথে এত অন্যায়, এত জড়িত যারা, 24টা ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম গর্ভধারিণী মায়ের সাথে জেনার গুনাহ, জেনার গুনাহ, জেনার গুনাহ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ আসে না, সারাদিন বিড়ি টানে যেই মুখে, ওই জবান দিয়ে কেমনে নাউজুবিল্লাহ আসবে? এই এলাকায় সুদের কোন রকম প্রবণতা নাই। আছে মানি মসজিদের সভাপতি সুদখোর, সেক্রেটারি ঘুষখোর। কি রাগ করতেছেন না? শান্তি চান, এত সোজা শান্তি। ফিলিস্তিনের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ, ভারতের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ, সারা দুনিয়ার মুসলমানের এখন টার্গেট করছে বেঈমানেরা, ওদের দুনিয়া থেকে বিদায় দাও। বাংলাদেশে বৈশা বাহাদুরি করবেন না, বাংলাদেশের ওরা গোনাই ধরে না, টোকা মারলে নাই। আছে?
আছে।
আপনারা কি মনে করছেন বাংলাদেশে কেউ হামলা করতে পারবে না?
আপনারা কি মনে করছেন বাংলাদেশে কেউ হামলা করতে পারবে না?
আরে মেয়া, আপনি ইমান কিনতে কয় টাকা লাগবে?
আরে মিয়া, আপনি ইমান কিনতে কয় টাকা লাগবে?
এই যে এত লোক এখানে,
এই যে এত লোক এখানে,
অনেক আল্লাহর বান্দা এখানে আছে, আজকে ফজর ভরে নাই, জোহর ভরে নাই, আসর ভরে নাই, মাগরিব পড়ে নাই, এশাও ভরে নাই।
অনেক আল্লাহর বান্দা এখানে আছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই।
এরকম কেউ নাই? হ্যাঁ, মোনাজাতের পরে বাসায় যাইয়া দরওয়াজা জানালা আটকাইয়া মোবাইল একটা হাতের মধ্যে নিয়া সারা রাত জেনা জেনা জেনা, চোখের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, কানের জেনা, ঘরে ঘরে রুমে রুমে সারা রাত জেনা চলে। ছেলে এক রুমে ঘুমায় মোবাইলে জেনা করে, মেয়েটা আর এক রুমে ঘুমায় মোবাইলে জেনা, বাবা এক রুমে ঘুমায় মোবাইলে জেনা, মা এক রুমে ঘুমায় মোবাইলে জেনা। যেই পরিমাণ ঘরে ঘরে জেনা চলে মোবাইলের কারণে, উচিত ছিল ঘুমের মধ্যে ঠাডা পইরা সব মাইরা ফালানো দরকার। ঘুমের থেকে উইঠা দেখা দরকার ছিল চেহারাটা শুকর আর বানর। শুধু মুহাম্মদের উম্মত হওয়ার কারণে জাতি বেঁচে গিয়েছে। মুহাম্মাদের উম্মত না হইলে ঘুম থেকে উঠা দেখতা চেহারাটা শুকর বানর। রহমতের নবীর কারণে তোমার কপালটা ভালো, কিন্তু চিনলা না সে রহমতের নবী কেমন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। কেমন মায়ার নবী আমার, কেমন রহমতের নবী আমার। বুঝলাম না রে যুবক, কেমন রহমতের নবী আমার। এমন একটা জায়গায় নবী আসছেন, জানেননি আপনারা ওই জায়গাটা কোন জায়গা? ঘুমাইতেছেন। নবীজি জমিনে আসছেন কোন জায়গায়? আমরা আলিপুরে, কলাপাড়া, পটুয়াখালী, কোথায় বলেন? মক্কা নগরীতে আসছে রহমতের নবী আমার। কেমন এক সময় আসছেন যেই সময় মক্কার মানুষ ছিল চরিত্রহীন, নারী আর পুরুষ উলঙ্গ হইয়া একত্রে বাইতুল্লাহর দেওয়ালটাকে তাওয়াফ করে। নজুবিল্লাহ বলবেন না?
কতটা খারাপ, নারী আর পুরুষ উলঙ্গ হইয়া বাইতুল্লাহ তওয়াফ করে, অথচ বাইতুল্লাহ কত দামি ঘর, যেই বাইতুল্লাহর দিকে একটা নজর দিয়া তাকাইয়া, প্রথম নজর দিয়া আল্লাহর কাছে যা চাইবে সাথে সাথে আল্লাহ তা কবুল করবেন।
যেই বাইতুল্লাহর দিকে একটা নজর দিয়া তাকাইয়া, প্রথম নজর দিয়া আল্লাহর কাছে যা চাইবে সাথে সাথে আল্লাহ তা কবুল করবেন।
ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।
উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল।
এমন একটা হেদায়েতের ঘর আল্লাহ বানাইলেন। বাইতুল্লাহ এমন একটা দামি ঘর, যেই বাইতুল্লাহর সীমানায়,
যেই বাইতুল্লাহর সীমানায়,
বাইতুল্লাহ দেখছেন নি কেউ?
বাইতুল্লাহ দেখছেন কেউ?
আরে ভাই কথা বলেন না কেন?
আরে ভাই কথা বলেন না কেন?
যেভাবে হোক দেখছেন তো।
যেভাবে দেখছেন তো।
কয় দেওয়ালের ঘর বলেন তো?
কয় দেওয়ালের ঘর বলেন তো?
চার দেয়ালের ঘর।
চার দেয়ালের ঘর।
ওটা কি দেড়খানি জায়গা লইয়া?
দেড়খানি জায়গা লইয়া এই একটু মোটামুটি বড়, কিন্তু এতটুকুই বাইতুল্লাহর সীমানা না।
এই একটু মোটামুটি বড়, কিন্তু এতটুকুই বাইতুল্লাহর সীমানা না। বাইতুল্লাহর ঘর অতটুকু, কিন্তু সীমানা অনেক দূর।
বাইতুল্লাহর ঘর অতটুকু, কিন্তু সীমানা অনেক দূর।
রাসূল বলেন বাইতুল্লাহর এই সীমানা হোটেলে হোক হোটেলের বাইরে হোক, বাইতুল্লাহর সীমানার মধ্যে কেউ যদি বসে একবার বলে আল্লাহ, 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব।
রাসূল বলেন, বাইতুল্লাহর এই সীমানা হোটেলে হোক হোটেলের বাইরে হোক, বাইতুল্লাহর সীমানার মধ্যে কেউ যদি বসে একবার বলে আল্লাহ, 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব।
বাইতুল্লাহর সীমানায় বসে যদি কেউ একবার বলে সুবহানাল্লাহ, 1 লক্ষ বার সুবহানাল্লাহর সওয়াব।
বাইতুল্লাহর সীমানায় বসে যদি কেউ একবার বলে সুবহানাল্লাহ, 1 লক্ষ বার সুবহানাল্লাহর সওয়াব।
কেউ যদি বাইতুল্লাহর দিকে শুধু তাকাইয়া তাকাইয়া দেখে আল্লাহর ঘর, কিছু পড়ে না, আউযুবিল্লাহ পড়ে না, বিসমিল্লাহ।
কেউ যদি বাইতুল্লাহর দিকে শুধু তাকাইয়া তাকাইয়া দেখে কিছু পড়ে না, আউযুবিল্লাহ পড়ে না, বিসমিল্লাহ।
এই বাচ্চা,
এই বাচ্চা,
তোর হাতে মোবাইল দিছে কে?
তোর হাতে মোবাইল দিছে কে?
এই এর বাপ মা কত নষ্ট চিন্তা করতে পারেন?
এর বাপ মা কত নষ্ট চিন্তা করতে পারেন?
এই সন্তানটাকে ছুরি দিয়া জবাই না করে মোবাইল হাতে দিয়া অটোমেটিক ওর জীবন চরিত্র ধ্বংস করে দিতেছে।
এই সন্তানটাকে ছুরি দিয়া জবাই না করে মোবাইল হাতে দিয়া অটোমেটিক ওর জীবন চরিত্র ধ্বংস করে দিতেছে।
এরা বাপ নামের কলঙ্ক।
এরা বাপ নামের কলঙ্ক।
এজন্য হাদিসে স্পষ্ট আল্লাহ রসুল বলেছেন, সন্তান ইমানের আলো নিয়ে আসে, মা বাবা সন্তানকে নষ্ট বানায়, বেঈমান বানায় মা বাবা।
এজন্য হাদিসে স্পষ্ট আল্লাহ রাসূল বলেছেন, সন্তান ইমানের আলো নিয়ে আসে, মা বাবা সন্তানকে নষ্ট বানায়, বেঈমান বানায় মা বাবা।
এই জন্য কেয়ামতের দিন বহু ফাগরিওয়ালা, জিকির করনেওয়ালা, তাবলীগওয়ালা শুধু সন্তানের অপরাধের কারণে জাহান্নামে যাবে।
এজন্য কিয়ামতের দিন বহু ফাগরিওয়ালা, জিকির করনেওয়ালা, তাবলীগওয়ালা সন্তানের অপরাধের কারণে জাহান্নামে যাবে।
বহু বুজুর্গ
বহু বুজুর্গ
পাগড়ি মাথার থেকে খুলে না, জিকির কমে না, শুধু সন্তানের অপরাধের কারণে মা বাবা জাহান্নামে যেতে হবে।
মাথার থেকে খুলে না, জিকির কমে না, শুধু সন্তানের অপরাধের কারণে মা বাবা জাহান্নামে যেতে হবে।
কোরআনের আয়াত স্পষ্ট, কোরআনের আয়াত।
কোরআনের আয়াত স্পষ্ট, কোরআনের আয়াত।
এই জন্য আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা
এই জন্য আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা
মা ইউমারুন।
মা ইউমারুন।
ও মুমিনেরা, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, এরপরে তোমার দায়িত্ব তোমার সন্তানকে বাঁচাও।
মুমিনেরা, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, এরপরে তোমার দায়িত্ব তোমার সন্তানকে বাঁচাও।
আল্লাহ তাআলা বলেন, ও মুমিন,
আল্লাহ তাআলা বলেন, ও মুমিন,
জাহান্নামের আগুন থেকে আগে নিজেকে বাঁচাও।
জাহান্নামের আগুন থেকে আগে নিজেকে বাঁচাও।
জাহান্নামের আগুন থেকে আগে কাকে বাঁচাবেন?
জাহান্নামের আগুন থেকে আগে কাকে বাঁচাবেন?
বলেন বলেন।
বলেন বলেন।
এরপরে কি আর দায়িত্ব আছে?
এরপরে কি আর দায়িত্ব আছে?
কি?
কি?
আহালকে বাঁচাও।
আহালকে বাঁচাও।
এই বেটা, বন্ধ কর মোবাইল।
এই বেটা, বন্ধ কর মোবাইল।
জাহান্নামের আগুন থেকে আগে নিজেকে বাঁচাও,
জাহান্নামের আগুন থেকে আগে নিজেকে বাঁচাও,
এরপরে তোমার আহালকে বাঁচাও।
এরপরে তোমার আহালকে বাঁচাও।
এরে আব্বা জানেরা, আম্মা জানেরা, আপনি জাহান্নাম থেকে আগে বাঁচবেন, তারপরে আপনার আহাল কিন্তু সন্তান, তাদেরকেও বাঁচাবেন।
এরে আব্বা জানেরা, আম্মা জানেরা, আপনি জাহান্নাম থেকে আগে বাঁচবেন, তারপরে আপনার আহাল কিন্তু সন্তান, তাদেরকেও বাঁচাবেন।
স্বামীর জন্য আহাল স্ত্রী,
স্বামীর জন্য আহাল স্ত্রী,
মসজিদের ইমাম ও খতিবের জন্য আহাল মসজিদের মুসল্লি।
মসজিদের ইমাম ও খতিবের জন্য আহাল মসজিদের মুসল্লি।
একজন শিক্ষক, তার আহাল হলো ছাত্র।
একজন শিক্ষক, তার আহাল হলো ছাত্র।
ও শিক্ষক জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাবেন, তারপরে আহাল ছাত্রদের বাঁচাবেন।
ও শিক্ষক জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাবেন, তারপরে আহাল ছাত্রদের বাঁচাবেন।
স্বামী, আপনি জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাবেন, তারপরে আপনার আহাল স্ত্রীকে বাঁচাবেন।
স্বামী, আপনি জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাবেন, তারপরে আপনার আহাল স্ত্রীকে বাঁচাবেন।
রহমতের নবী এমন একটা ইমে দুনিয়া আসছেন মক্কা নগরীতে, যেই মক্কার মানুষ চরিত্রহীন লম্পট,
রহমতের নবী এমন একটা দুনিয়া আসছেন মক্কা নগরীতে, মক্কার মানুষ চরিত্রহীন লম্পট,
বাইতুল্লাহর মতো জায়গায় বৈশা নারী আর পুরুষ উলঙ্গ হইয়া একত্রে তাওয়াফ করে, কত খারাপ।
বাইতুল্লাহর মতো জায়গায় বৈশা নারী আর পুরুষ উলঙ্গ হইয়া একত্রে তাওয়াফ করে, কত খারাপ।
কোন পশু জবাই কইরা রক্তটা দেওয়ালে মাখে, মনে করে রক্ত বাইতুল্লাহর দেওয়ালে মাখলে আমগো জবাই করা পশু বরকতপূর্ণ হবে।
পশু জবাই কইরা রক্তটা দেওয়ালে মাখে, মনে করে রক্ত বাইতুল্লাহর দেওয়ালে মাখলে আমগো জবাই করা পশু বরকতপূর্ণ হবে।
আল্লাহ পাক আয়াত নাজিল করে বললেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আয়াত নাযিল করে বললেন, লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
তোমার পশুর জবাই করা রক্ত গোশত আমার কাছে দাম নাই, দাম হলো তোমার অন্তরের তাকওয়া।
তোমার পশুর জবাই করা রক্ত গোশত আমার কাছে দাম নাই, দাম হলো তোমার অন্তরের তাকওয়া।
হর কে দারত খৌফ হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত উরা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দরজু লা জাহা।
হর কে দারত খৌফ হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাত রা মাকাম জুজবা হক চি মাখাজ ইনসু জা ফজলে আমস্তে দরজু লা জাহা।
যেই বাইতুল্লাহর দিকে তাকায় থাকবে কিছু পড়বে না।
যেই বাইতুল্লাহর দিকে তাকায় থাকবে কিছু পড়বে না।
নবী বলেন যতক্ষণ বাইতুল্লাহর দিকে তাকায় থাকবে শুধু সওয়াব আর সওয়াব আর সওয়াব, কিছু বলা লাগবে না, শুধু তাকায় দেখবে।
নবী বলেন যতক্ষণ বাইতুল্লাহর দিকে তাকায় থাকবে শুধু সওয়াব আর সওয়াব আর সওয়াব, কিছু বলা লাগবে না, শুধু তাকায় দেখবে।
কলাপাড়ার কেন্দ্রীয় মসজিদের দিকে তাকায় থাকলে সওয়াব।
কলাপাড়ার কেন্দ্রীয় মসজিদের দিকে তাকায় থাকলে সওয়াব।
বলছে কেন হুজুর?
বলছে কেন হুজুর?
ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দিকে তাকায় থাকলে সওয়াব, কিন্তু জমিনের মধ্যে একটা মসজিদ আমার আল্লাহর ঘর বাইতুল্লাহ, যেই ঘরটার দিকে শুধু তাকাইয়া থাকলেই সওয়াব।
ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের দিকে তাকায় থাকলে সওয়াব, কিন্তু জমিনের মধ্যে একটা মসজিদ আমার আল্লাহর ঘর, বাইতুল্লাহ, যেই ঘরটার দিকে শুধু তাকাইয়া থাকলেই সওয়াব।
আরো আস্তে করে বলেন।
আরো আস্তে করে বলেন।
সেই বাইতুল্লাহর মতো জায়গায়
সেই বাইতুল্লাহর মতো জায়গায়
রহমতের নবী আসছেন এমন এক সময়, বাইতুল্লাহর মানুষগুলো আরো কত খারাপ।
আসছেন এমন এক সময় বাইতুল্লাহর মানুষগুলো আরো কত খারাপ।
বাইতুল্লাহর মক্কার ওই কাফের মুশরিকরা নারীদের পছন্দ করে না, বিধবা নারীদের সমাজের দূরে রাখে, মহিলারা মাসে অসুস্থ হয়ে গেলে বিছানা আলাদা রাখে, মা বাবায় ছেলে হইলে ঈদের মতো আনন্দ করে।
বাইতুল্লাহর মক্কার ওই কাফের মুশরিকরা নারীদের পছন্দ করে না, বিধবা নারীদের সমাজের দূরে রাখে, মহিলারা মাসে অসুস্থ হয়ে গেলে বিছানা আলাদা রাখে, মা বাবার ছেলে হইলে ঈদের মতো আনন্দ করে।
আর যদি দেখে মা বাবা
আর যদি দেখে মা বাবা
মেয়ে যদি হয় দরজা জানালা বন্ধ করে রাখে, বাজারে যায় না, মানুষের সামনে লজ্জা, মেয়ে হইছেই ভয়।
মেয়ে যদি হয় দরজা জানালা বন্ধ করে রাখে, বাজারে যায় না, মানুষের সামনে লজ্জা, মেয়ে হইছে ভয়।
কন্যা পছন্দ করে না আরবের মানুষেরা, নারীদেরকে অবহেলা করে।
কন্যা পছন্দ করে না আরবের মানুষেরা, নারীদেরকে অবহেলা করে।
ভালো করে মনে রাখবেন, সেই সময় রহমতের নবী মক্কা নগরীতে আইসা এমন এক প্রেসক্রিপশন দিলেন, বিশ্ব নবী বিশ্ব ডাক্তার, কিয়ামত পর্যন্ত সব রোগের একটা ঔষধ দিয়ে গেলেন।
ভালো করে মনে রাখবেন, সেই সময় রহমতের নবী মক্কা নগরীতে আইসা এমন এক প্রেসক্রিপশন দিলেন, বিশ্ব নবী বিশ্ব ডাক্তার, কিয়ামত পর্যন্ত সব রোগের একটা ঔষধ দিয়ে গেলেন।
নবীজির ঔষধ যারা মেনে চলবে তাদের আর মরণ পর্যন্ত রোগ হবে না।
নবীজির ঔষধ যারা মেনে চলবে তাদের আর মরণ পর্যন্ত রোগ হবে না।
নবীজির এই প্রেসক্রিপশনটা গ্রহণ যখন শুরু হয়ে গেল, মক্কার মানুষ চরিত্রহীন, চরিত্রহীন, লম্পট, এই মানুষগুলো এত দামি হয়ে গেল।
নবীজির এই প্রেসক্রিপশনটা গ্রহণ যখন শুরু হয়ে গেল, মক্কার মানুষ চরিত্রহীন, চরিত্রহীন, লম্পট, মানুষগুলো এত দামি হয়ে গেল।
নবীর ঔষধ মানার পর আল্লাহ লিস্টি পাঠায়, কয় জিবরাইল, লিস্টির মধ্যে যত নাম আছে নবীকে বলো ঘোষণা দিয়ে দিতে, এই লিস্টিওয়ালারা বিনা হিসাবে জান্নাতি।
নবীর ঔষধ মানার পর আল্লাহ লিস্টি পাঠায়, জিবরাইল, লিস্টির মধ্যে যত নাম আছে নবীকে বলো ঘোষণা দিয়ে দিতে, এই লিস্টিওয়ালারা বিনা হিসাবে জান্নাতি।